ইলেকট্রিক্যাল কন্ট্রোলিংয়ে প্রায় সময় টাইমার ব্যবহার করতে হয়, কিন্তু অনেক সময় দেখা যায় কন্ট্রোল প্যানেলে অথবা কন্ট্রোল বক্সে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এই ধরনের টাইমার আমরা ব্যবহার করতে পারি না। একের অধিক টাইমার ব্যবহার করতে গেলে জায়গা হয় না। বিশেষ করে যারা নিজে নিজে মেশিন তৈরি করেন তারা ছোট্ট একটি বক্সের মধ্যে অনেক বেশি ডিভাইস ব্যবহার করেন, এজন্যে জায়গা হয় না। যেখানে এই ধরনের একটি টাইমার চওড়ায় 2 ইঞ্চি, লম্বায় প্রায় 3 থেকে 4 ইঞ্চি, এমনকি চওড়ায় 3 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। অথচ এই টাইমারটি কিন্তু লম্বায় মাত্র 2 ইঞ্চি এবং চওড়ায় 1 ইঞ্চি। এটিকে যদি এই বড় টাইমারের সাথে পাশাপাশি রাখি তখন দেখতে পারবেন যে কত ছোট এটা। আপনার অপারেশন যদি খুব সিম্পল অপারেশন হয়, অর্থাৎ শুধুমাত্র অন ডিলে বা অফ ডিলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ধরনের টাইমার আপনি ব্যবহার করতে পারেন। এবং এই 8 পিনের টাইমারটি খুব সিম্পলি আপনি এই রিলের বেজের মধ্যেই বসিয়ে নিতে পারবেন। এই দেখুন, এই যে, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা জায়গা নষ্ট করবে না। এই টাইমারটি খুব সিম্পলি এখানে হোল করেও বসানো যায় স্ক্রু দিয়ে, এবং এটা চ্যানেল টাইপ হওয়ার কারণে যে কোনো চ্যানেলে আপনি খুব সহজেই এটি বসিয়ে নিতে পারবেন, হোল করার প্রয়োজন পড়বে না। আরও একটি বড় সুবিধা হচ্ছে এই টাইমারটি এই ধরনের টাইমারের তুলনায় দামে অনেক সস্তা, আর এজন্যে আপনি একটি প্যানেলে চাইলে একের অধিক এই টাইমারটি ব্যবহার করতে পারেন। টাইমারটি কিভাবে কানেকশন করবেন, কিভাবে অপারেশন করবেন তা দেখাচ্ছি আজকের ভিডিওতে। ব্যস্ততার কারণে বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি, আর এজন্যে অনেক দর্শক এখনও চ্যানেলে ফিরে আসেননি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আরও কিছুদিন পরে করব। এখন আপাতত সাধারণ ভিডিওগুলো দিচ্ছি, দর্শক ফিরে আসলেই আবার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসব। দেখুন, এই টাইমারটি হচ্ছে ওমরনের H3Y মডেলের একটি টাইমার, যার পুরো মডেল হচ্ছে H3Y2। এটিতে 220 ভোল্ট সাপ্লাই দিলেই এটি কাজ করা শুরু করবে। এটির কিন্তু 24 ভোল্টের ভার্সনও পাওয়া যায়, আপনার সুবিধা অনুযায়ী আপনি এটি নিয়ে নিতে পারেন। এখানে কানেকশন ডায়াগ্রামটি খেয়াল করুন। দেখুন, এর 13 এবং 14 হচ্ছে এর কয়েল। এখানে সাপ্লাই দিলেই, ফেজ নিউট্রাল দিলেই এটি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর এখানে 9 আর 1 টার্মিনাল হচ্ছে এর নর্মালি ক্লোজ, 9 এবং 5 হচ্ছে নর্মালি ওপেন। এপাশে 12 এবং 4 হচ্ছে নর্মালি ক্লোজ, 12 এবং 8 হচ্ছে নর্মালি ওপেন। তার মানে 9 এবং 12 হচ্ছে কমন টার্মিনাল। এর যে ইন্টারনাল রিলে রয়েছে যার মাধ্যমে লোড অপারেশন হয় সেটি হচ্ছে 5 অ্যাম্পিয়ার। আপনারা এখানে কখনোই সরাসরি লোড কানেকশন করবেন না, এর সাথে রিলে অথবা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করে নেবেন, কারণ 5 অ্যাম্পিয়ার লেখা থাকলেও এটি কখনোই 5 অ্যাম্পিয়ার আউটপুট দিতে পারবে না, লোড ক্যাপাসিটি নিতে পারবে না। এবার দেখুন, কানেকশনটি রিলের বেস থেকে দেখিয়ে নিচ্ছি।
দেখুন, এটি একটি রিলে বেজ। আমরা সাধারণ যে চিকন পিনের 8 পিনের রিলেটি ব্যবহার করি, এটি হচ্ছে সেই বেজ। এই বেজের মধ্যে আপনি এই টাইমারটি ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন, এই যে দুটি তার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি 14তে আর একটি হচ্ছে 13তে। এই দুটি হচ্ছে আমার সাপ্লাই 220 ভোল্ট। যদি 24 ভোল্টের টাইমার হয়ে থাকে তাহলে আপনি এখানে 24 ভোল্ট প্লাস মাইনাস দিবেন। তো এখানে ফেজ তার থেকে একটি তার লুপ করে আমি 12 নম্বর কমন টার্মিনালে দিয়ে নিয়েছি, এই দেখুন। এবং এই টার্মিনাল থেকে আউটপুট পাওয়ার জন্যে আমি এখানে 8 নম্বর টার্মিনালে একটি তার লাগিয়ে নিয়েছি। এটি হচ্ছে 8 এবং 12 হচ্ছে নর্মালি ওপেন। টাইমারটি যখন অন হবে তখন এটি ক্লোজ হয়ে আমার লোডকে অপারেশন করবে। আর এই ফেজ তারটি আমি দিয়ে নিয়েছি আমার ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলে, এবং ম্যাগনেটিক কন্টাক্টের যে নিউট্রালটি, সেই নিউট্রালটি আমি দিয়ে নিয়েছি আমার যে এখানে সাপ্লাইয়ের নিউট্রাল রয়েছে এটির সাথে। তাহলে এই টাইমারটি অন হলেই আমার এই কন্টাক্টটি ধরে ফেলবে এবং এই কন্টাক্টের মাধ্যমে আপনি যে কোনো লোড অপারেশন করতে পারবেন, মোটর, লাইট, ফ্যান ইত্যাদি যা আপনার প্রয়োজন। বেশিরভাগ মানুষ এই সাধারণ সিম্পল কানেকশন অপারেশনগুলো জানেন, কিন্তু আমার চ্যানেলে কিছু সাধারণ দর্শক রয়েছে, গ্রাম অঞ্চলের মানুষ, যারা নিজে নিজে মেশিন তৈরি করেন বা নিজে নিজেই টুকটাক কাজ করেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটি, যেন এটি দেখে তারা করতে পারেন। আমি জানি আমার দর্শকরা বেশিরভাগই এগুলো জানেন। সাধারণ দর্শকরাই বেশিরভাগ আমার মালামালের ক্রেতা। কারো যদি এই টাইমারটি প্রয়োজন হয় নক দিতে পারেন। এছাড়াও আরও নানা ধরনের পার্টস রয়েছে, প্রয়োজনে নক দিতে পারেন, নাম্বার দেওয়া রয়েছে। এবার আমরা টাইমারটি অপারেশন করে দেখি। এটিতে পাওয়ার অন করার আগে আপনাদের ইন্টারফেসটি দেখিয়ে নিচ্ছি। দেখুন, উপরে দুটি ইন্ডিকেটর রয়েছে। একটি হচ্ছে PW, অর্থাৎ পাওয়ার দেওয়ার পরে এই ইন্ডিকেটরটি জ্বলবে যে এটিতে পাওয়ার আছে। আর এটি হচ্ছে আপ, তার মানে টাইম যখন অন হয়ে যাবে, রিলে যখন অন হয়ে যাবে তখন এই বাতিটি জ্বলে উঠবে। আর এখানে একটি ডায়ালার রয়েছে কমানো বাড়ানোর জন্যে। আমার এটি 30 সেকেন্ডের, এই জন্যে এখানে 0 থেকে 30 সেকেন্ড পর্যন্ত দেয়া রয়েছে। তো এটিকে আমি 10 সেকেন্ডে সেট করে নিলাম। এই ডায়ালারটি ঘোরালেই সর্বোচ্চ দিলে এটি 30 সেকেন্ডে সেট হয়ে যাবে। এই যে দেখুন, লেখাগুলো ছোট ছোট লেখা দেখা যাচ্ছে কিনা, এই দেখুন 10, 20, এ পাশে 30। আমি এটিকে কমিয়ে দিচ্ছি, 10 সেকেন্ডে দিয়ে দিচ্ছি। এই যে লাল দাগটি দেখতে পাচ্ছেন, এখানে যে লাল দাগটি, এটি আপনি যেই কাটার উপরে রাখবেন তত সেকেন্ড সেট হয়ে যাবে। আরেকটি বিষয়, এই টাইমারটি শুধুমাত্র সেকেন্ড নয়, মিনিট, ঘন্টারও পাওয়া যায়। তো এবার পাওয়ারটি অন করে নিচ্ছি। পাওয়ার অন করার সাথে সাথে আমার এই বাতিটি জ্বলছে। যখন 10 সেকেন্ড পার হয়ে যাবে তখন এই বাতিটি জ্বলবে এবং কন্ট্যাক্টটি ধরে ফেলবে। এই যে দেখুন, ধরে ফেলেছে। এই মুহূর্তে আমার দুটি বাতি কিন্তু জ্বলছে, এই দেখুন।
এখন টাইম অন হয়ে আছে। আমার এই টাইমারটি যেহেতু on delay timer, যা টাইম সেট করব তা হওয়ার পরেই কিন্তু এটি অন করবে। যদি এটি অফ ডিলে হতো তাহলে সুইচ দেওয়ার সাথে সাথে লোডটি আমার চালু হয়ে যেত, এরপরে টাইম শেষ হওয়ার পরে লোডটি অফ হয়ে যেত। তো আমারটি হচ্ছে on delay timer, 10 সেকেন্ড পরেই এটি চালু হয়ে গেছে যতক্ষণ সুইচ বন্ধ করা না হবে। আমি সুইচটি বন্ধ করছি। দেখুন, বন্ধ করার সাথে সাথেই টাইমার এবং ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে গেছে পাওয়ার কাট হওয়ার কারণে। যদি আপনি আপনার এই টাইমারটি পুশ সুইচ দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে ল্যাচিং করে রাখার প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনি একটি অতিরিক্ত রিলে ব্যবহার করতে পারেন ল্যাচিং করার জন্য। আর যদি সিলেক্টর সুইচ ব্যবহার করেন সেক্ষেত্রে সুইচ অন করার পরে টাইমারে সবসময় পাওয়ার থাকবে এবং নির্দিষ্ট একটি সময়ের পরে লোডটি অন হয়ে যাবে। আমি আর ল্যাচিংটি করে দেখালাম না, কানেকশন একটু জটিল হয়ে যাবে। আমার উদ্দেশ্য ছিল এই টাইমারটি যারা চেনেন না তাদেরকে পরিচয় করিয়ে দেয়া, যাতে অল্প জায়গায় এবং অল্প খরচে আপনারা এই টাইমারটি ব্যবহার করতে পারেন। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।